আজকে ক্রাইমের যে সত্য ঘটনা শুরু করছি সেটা বিহারের একটা ঘটনা। ঘটনাটা বিহারের কাটিহার জেলার বারসোই সাবডিভিশনের অন্তর্গত নারায়ণপুর নামের একটা এরিয়া। সেখানে থাকতো সুকুমার দাস নামে এক ভদ্রলোক। বাড়িতে ছিল তার স্ত্রী, নাম মৌসুমী দাস। তাদের একটা ছেলে ছিল, বয়স তার 3 বছর। ভদ্রমহিলা দ্বিতীয়বার মা হয়েছিলেন। আবার একটা পুত্র সন্তান হয়েছিল 2025-এর নভেম্বর মাসে। বাড়ির সবাই, আত্মীয় স্বজন, হাজব্যান্ড খুব খুশি যে দ্বিতীয়বারও পুত্র সন্তান হয়েছে। সাধারণত বেশিরভাগ ফ্যামিলিতেই কিন্তু পুত্র সন্তান হওয়া মানে একটা খুব গর্বের ব্যাপার, খুব আনন্দের ব্যাপার, এটাই মনে করা হয়। তো সেই ফ্যামিলিটাও সবাই খুব খুশি হয়েছিল যে দ্বিতীয়বারও মৌসুমী পুত্র সন্তানের মা হয়েছে। এবার সুকুমার বাইরে বেরিয়েছে, রাস্তাঘাটে লোকজনের সাথে গল্প হচ্ছে। লোকজনেরা বারবার তাকে একটাই কথা বলে যে তুমিও ফর্সা নয়, তোমার স্ত্রীও ফর্সা নয়, তোমাদের গায়ের রং একদম পরিষ্কার নয়, তোমাদের বাচ্চা এত পরিষ্কার হলো কিভাবে, এত ফর্সা কেন? বারবার বিভিন্ন লোকজনেরা ওই একই প্রশ্ন করে। কখনো কখনো মজার ছলে তারা এটাও বলেছে যে সন্তানটা মনে হয় তোমার নয়, কোনো ফর্সা মানুষের সন্তান, তাই সে এত ফর্সা হয়েছে। সুকুমার এই পর্যন্ত এই ধরনের কিছুই ভাবেনি। সে এবার নিজের স্ত্রীকে এসে জিজ্ঞেস করে যে বাচ্চাটা আমার না অন্য কারো? স্ত্রী অবাক, রেগে যায় খুব, ঝগড়া হয় দুজনের মধ্যে। এতটাই ঝগড়াটা বাড়ে যে স্ত্রী নিজের দুটো বাচ্চাকে সঙ্গে করে নিজের বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়িও খুব বেশি দূরে ছিল না, সেখানে চলে যায়। সেখানে গিয়ে সব ঘটনা বাপের বাড়ির লোকজনকে, দাদাকে, ভাইকে, সবাইকে জানিয়েছে। তারা এবার সুকুমারকে ফোন কলে বোঝায় যে তুমি এরকম করছো কেন, তুমি কি নিজের আশেপাশে এরকম ফ্যামিলি দেখোনি যাদের মা বাবা পরিষ্কার নয়, বাচ্চা খুব সুন্দর রঙের? আবার কখনো এটাও দেখা গেছে যে বাবা মা খুব ফর্সা, বাচ্চা ফর্সা হয়নি, তাহলে তুমি এরকম ভাবছো কেন? এরকম হতেই পারে। সুকুমারের সাথে মৌসুমীর বাড়ির লোকজন কথা বলে, সুকুমারকে বোঝায়। এবার সুকুমার নিজের শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছায়। জামাই এসছে, বাড়ির লোকজন খুব খুশি, ভালো ভালো রান্না বান্না করে সুকুমারকে খাবার দেওয়া হয়, তার খুব ভালো করে আপ্যায়ন করা হয়। তারপরেও সুকুমার নিজের স্ত্রীর কাছে গেছে রাত্রেবেলায়, বাড়ির অন্যান্য সব লোকজন ঘুমিয়ে পড়েছে।
সুকুমারের যে বড় বাচ্চাটা, ছেলেটা, সে নিজের দিদার কাছে ঘুমাচ্ছে। সুকুমার, সুকুমারের স্ত্রী মৌসুমী আর তাদের সদ্যজাত যে সন্তান, সে মায়ের কাছেই রয়েছে। তারাও ঘুমিয়ে পড়ে। ভোরবেলায় যখন বাড়ির লোকজনেরা উঠেছে, সেই ছোট্ট সুকুমারের সদ্যজাত সন্তানের চিৎকার করে কান্নার আওয়াজে বাড়ির লোকজন ভাবে যে কি হয়েছে, বাচ্চাটা কাঁদছে কেন? যদি কাঁদছে তাহলে তার মা তাকে চুপ করাচ্ছে না কেন? ছুটে সেই রুমের দিকে যায় যেখানে মৌসুমীকে আর সুকুমারকে শুতে দেওয়া হয়েছিল। দরজাটা খোলা রয়েছে। ভেতরে গিয়ে তারা দেখেছিল যে তাদের মেয়ে মৌসুমী রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তার গলায়, তার প্রাইভেট পার্টে গভীর ক্ষত, বারবার করে আঘাত করা হয়েছে তাকে। নিজেদের মেয়েকে এই অবস্থায় দেখে তারা অবাক হয়ে গেছিল। পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়, পুলিশ সুকুমারকে খুঁজছে। সুকুমার কিন্তু পলাতক, তাকে পাওয়া যায়নি। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।